শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি। কালকে রাত্রে আমাদের এখানে ভীষণই বৃষ্টি হয়েছে, তো সেই বৃষ্টি হওয়ার কারণে রাত্রে থালা বাসনটা ধুতে পারিনি। তো এই যে আজকে সকালবেলায় এই কাজটা আমাকে করে নিতে হবে। তো খুব বেশি থালা বাসনও ছিল না, অল্প কটাই ছিল। তো বৃষ্টি হওয়ার আগে আগে না কিছু ছুটকো থালা বাসন যেগুলো থাকে সেগুলো আমি ধুয়ে ফেলেছিলাম, ভাগ্যিস, না হলে সকালবেলায় এক গাদা থালা বাসন নিয়ে আমাকে বসতে হতো। তারপর থালা বাসন কলপাড়ের ওখানে রেখে চলে আসলাম এই যে রান্নাঘরটাকে একটু মুছে নিতে। তো এখন এই যে গ্যাস, ইন্ডাকশান, টেবিল এইগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো আজকে বুঝছি যে আজকে একটা ঝামেলাটা বেশি আছে। সত্যি রাত্রে থালা বাসন ধুয়ে রাখলে কতটা কম ঝামেলা থাকে সেটা যারা করে রাখে তারাই জানে যে সকালবেলায় কত কাজ, মানে কাজের একটা চাপের থেকে মুক্তি পাওয়া যায়। যাই হোক, এখন এই যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার এই থালা বাসন ধোয়ার জায়গাটা না কেমন যেন হয়ে থাকে, কারণ ওই যে উনুনে রান্না করি, ইটে কালি লেগে থাকে, মানে ঝাড়ু দিয়ে উঠালেও তেমনটা উঠতে চায় না। তো যতদিন না আমি এখানে একটু ভালো করে প্লাস্টার করতে পারছি ততদিন কিন্তু এর মধ্যেই আমাকে থালা বাসনগুলো ধুয়ে নিতে হবে। আর অনেক দিন ধরে ভাবছি যে এই জায়গাটাকে একটু প্লাস্টার করে নেব, হয়তো প্লাস্টার করে নিলে দেখতেও ভালো লাগবে জিনিসটা, তো সেটাই হয়ে পারছে না আর কি। যাই হোক, এই দেখো গল্প করতে করতে থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে। এখন এই থালা বাসন নিয়ে গিয়ে রান্নাঘরে গুছিয়ে রেখে দেব। কে কে আমার মতন আছো যে থালা বাসন ধুয়ে তুরন্ত যদি র্যাকে না রাখো বা গুছিয়ে না রাখো, সেই থালা বাসন কিন্তু অমনিতেই পড়ে থাকে। তো আমার এই জিনিসটা হয়, আমি যদি তুরন্ত গুছিয়ে না রাখি সেই থালা বাসনগুলো কতক্ষণ যে ওইভাবে পড়ে থাকে। এক এক সময় এমন থাকে যে আমাদের যেহেতু টিনের ঘর, টিকটিকি মানে চারিদিক দিয়ে এত বিরক্ত করে, অনেক সময় টিকটিকিও পটি করে দেয়। এই ভয়তে আমি থালা বাসনগুলো তুরন্ত মেজে ঘষে তুরন্ত হচ্ছে গুছিয়ে রেখে দিই। তারপর দেখো জল গরম করে নিয়েছি। জল গরমের সাথে আমি ওষুধ খেয়ে নেবো। রাত্রে চিয়া সিড ভিজাতে ভুলে গিয়েছিলাম, ওই বৃষ্টি এসে গিয়েছিলো, তারপরে কারেন্টও ছিল না, এজন্য রাত্রে আর চিয়া সিডটা ভিজাতে মানে মনেই ছিল না আমার। তো যাই হোক, এখন এই যে শুধু গরম জলই করে খেয়ে নিচ্ছি। তারপর পূজায় যে একটা কী রান্না করেছিল, আমার এর নামটা ঠিক মনে পড়ছে না, হ্যাঁ হ্যাঁ কুইনা হয়তো হবে। এটা আদিশের জন্যে অর্ডার করেছিল যে ওকে খাওয়াবে বলে, তো ও তো আর খায় না। তো আজকে পূজায় যে সকালবেলায় আমাদের জন্যে যে টিফিন করেছে, গাজর আলু মানে আরও সবজি উবজি দিয়ে ডাল দিয়ে একটু খিচুড়ি টাইপের করেছে, খেতে হেভি টেস্টি হয়েছিল। যাই হোক, সকালবেলাটা টিফিনটা খুব সুন্দর একটা টিফিন হলো, খুব মানে হেলদি একটা টিফিন হলো।
সকালের টিফিনটা তো কমপ্লিট হয়ে গেল, এবার দুপুরের চিন্তা। তো দুপুরবেলায় কী রান্না করব সেটাই গুছিয়ে নেব। কালকে তোমাদের দাদা ভাই বাজার এনেছিল, তো বাজারে অনেক শাকসবজি এনেছে, অনেক কিছু ফ্রিজে রেখে দিয়েছি। পটল, ভিন্ডি, উচ্ছে এইগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। কিছু কিছু শাকও রেখে দিয়েছি, থানকুনি পাতা, কুলেখাড়া পাতা, এগুলো সব ফ্রিজে রাখা রয়েছে। আর এখন আমি রান্না করব ঝিঙে। তো ঝিঙেটা রেখে দিলে না কেমন যেন হয়ে যায়, তো ভাবছি আজকেই রান্না করি। এটা দুই একদিন চলে গেলেই শুকিয়ে যায়, আর কাটার সময় কিছু বেশি পাওয়া যায় না ঝিঙের মধ্যে। যাই হোক, এই জন্যে আজকে ঝিঙেটাই রান্না করব। আর সাথে তোমাদের দাদাভাই এনেছিল ডাঁটা, তো ওই ডাঁটার শাকগুলো না খুব সুন্দর দেখছি, তো ভাবছি যে ওই ডাঁটার শাকটাই ভাজা করব। তো এই দুটো জিনিস এখন আমি গুছিয়ে নেব। তো এই দেখো ঝিঙে, আলু, লঙ্কা এগুলো কেটে গুছিয়ে রেখেছি। সাথে এই যে ডাঁটার শাক, আজকে ডাঁটা শাক একটু অন্যরকম ভাজবো। এর মধ্যে কাঁচা টমেটোর, পাকা টমেটোর, পেঁয়াজ আর একটা বেগুন দিয়েছি, সাথে কয়েকটা লঙ্কাও আমি কেটে কেটে রেখেছি। তো এই যে শাক ভাজাটা না, এটা আমি বাপের বাড়ি যখন গিয়েছিলাম আমার এক বোন করে খাইয়েছিল এমনভাবে, তো আমার না খুব ভালো লেগেছিলো। তো আজকে মনে পড়ে গেলো, ডাঁটা শাকটা আমি খুব বেশি ভালো খাই না, তো ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে রান্না করব, তো ভাবলাম না ওর মতন আজকে রান্না করে দেখি। তো আগে আমি ঝিঙের তরকারিটা রান্না করে নেব। এখানে রসুন ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, তো আলুগুলোকে আগে ভালো করে ভেজে নেব। তো যাই হোক, ঝিঙের তরকারি অনেকজন অনেক অনেক টাইপের রান্না করে, তো আমার রসুন ফোড়ন দিয়ে ভালো লাগে, শুকনো শুকনো করে। মাছ থাকলে মাছ দিয়েও করে খাই, তো সেটা অন্যরকম রান্না করি। আর যখন নিরামিষ মানে মাছ ছাড়া রান্না করি তখন আমি রসুন বা পাঁচ ফোড়ন এইভাবে রান্না করি। তো আমার না এভাবে ঝিঙের তরকারিটা ভালো লাগে। আর এটা বেশি ঝোল হবে না, বেশ মানে শুকনো শুকনো টাইপের তরকারি হবে। তো এই দেখো ঢেকে ঢেকে এখন আমি একদম মিডিয়াম জালে হচ্ছে এটাকে রান্না করে ফেলবো। এই টানাটানির সংসারে যদি কেউ অসুস্থ থাকে, তাকে যদি ডায়েট করে চলতে হয়, কী যে সমস্যা হয় সেটা বলে বোঝাতে পারবো না। আমার থাইরয়েড ধরা পড়েছে প্রায় 4 বছর হয়ে গিয়েছে। যখন ধরা পড়েছিল ডেঞ্জারাস জোনে ছিল, তারপরে ওজনটা আমার অনেক বেশি ছিল, প্রায় 16 কেজি ওজন কম করেছি এই বাড়ির খাবার, এই সবজি, শাক সবজি এইগুলো খেয়েই। তো আমার পক্ষে সেরকম হেলদি খাবার জোটেনি যেটা কি একটা ডায়েটে খাওয়া উচিত। কারণ হচ্ছে আমাদের সংসারের মানে দিন আনা দিন খাওয়ার সংসার, আর সংসারের খরচ কত থাকে সেটা তো জানোই যে একটা সংসারে কম খরচা না, নুন আনতে পান্তা ফুরায়, এরকম একটা সংসার। তো তার মধ্যে ডায়েট করাটা সত্যি ভীষণই একটা মুশকিল ব্যাপার। আর একটা হেলদি খাবার আনার জন্যে মানে টাকা পয়সারও প্রয়োজন হয়। আর হেলদি খাবার আমি শুধু একা খাবো, বাচ্চারা কি দোষ করেছে, বাচ্চাদেরকে দিয়ে খাবো না? তো ওই সবার জন্যে যদি মানে আনা হয় তাহলে তো আর সংসার চলে না, ওই হেলদি খাবারেই কিন্তু টাকা পয়সা চলে যায়।
যাই হোক, এই জন্যে চেষ্টা করি যে যেটা রান্না করছি তার মধ্যেই হেলদি কিছু রান্না করি, যাতে আমার এক্সট্রা কিছু না খেতে হয়, ওই খেয়ে যেন আমি ভালো থাকি। তো তাই দেখে দেখো 3-4 দিন ধরে আমি দুপুরবেলা না ভাতও খাচ্ছি না, রুটিই খাচ্ছি। আর রুটি তো মানে পেটটা ভরে না, পেট ভরে গেলেও আত্মাটা ভরে না, তবুও খেতে হয়। কারণ হচ্ছে শরীরটাকেও ভালো রাখতে হবে, কারণ বেশি শরীরটা অসুস্থ হয়ে গেলে ওই ডাক্তার দেখানো টাকা পয়সা মানে হয়ে পারছে না সত্যি কথা বলতে। এই জন্যে হেলদি খাবারগুলোই বেছে নিচ্ছি। তো আলু ঝিঙের তরকারি রান্না করেছি, শাক ভাজা করেছি, একদম সামান্য তেলেই রান্না করেছি। আর দুপুরে এই যে করছি রুটি, আর স্নান করে এসে তারপরে রুটি করছি। তার আগে মানে রান্না বান্না করার পরে আমি স্নান করতে গিয়েছিলাম, কারণ হচ্ছে ঠান্ডা রুটি হয়ে গেলে না আমি খেতে পারি না। এই জন্যে যখন আমি খাই তখনই গরমা গরম রুটি বানিয়ে মানে তাওয়া থেকে নামাবো আর খাবো। তো এইভাবে করলে যাই হোক রুটিটা খেয়ে যাই হোক একটু থাকতে পারি, নাহলে ওই ঠান্ডা রুটি হলে না আরও মনে হয় কি ভাতের খিদেটা বেড়ে গিয়েছে, আরও খাই খাই মনে হয়। তো যাই হোক, এখন এই যে গরমা গরম রুটি করে নিচ্ছি। আর দুপুরবেলায় একদম হেলদি খাবার খাচ্ছি, রাত্রেও হেলদি খাবারটা তার মধ্যে ভাতটা খাওয়া হয়ে যায়, কারণ হচ্ছে রাত্রে রুটি হয় না, আর দুই বেলা রুটি খেয়ে আমি থাকতেও পারবো না। তো রাত্রে ওই অল্প ভাত খাওয়ার চেষ্টা করি, একদম সামান্য একটু ভাত খাই, সবজিটা একটু বেশি খাই। তার মধ্যে হেলদি সবজিগুলোই আমার বেশি থাকে, কাঁচকলা, ঝিঙে, উচ্ছে এগুলোই থাকে, যেগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রুটি বানানো হয়ে গিয়েছে। আলু ঝিঙের তরকারি রয়েছে, এক পিস আলু নিয়েছি মাত্র। আর এই যে শাক ভাজা নিচ্ছি, সাথে আছে টক দই। তো এই যে হলো আমার দুপুরের খাবার। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো থেকো।